আমরা তো জানি এই বাঘকে ছেড়ে দেওয়া যাবে না, লোকালয়ে বাঘকে খাঁচায় বন্দি করে সুন্দরবনে চালান করতে হবে। না, বীরভূমে ঢুকে বাপ বেটি কান্নায় গড়াগড়ি দিচ্ছেন, পাপ করেছেন আদা খেলে ঝাল বুঝতে হবে, পাপ করলে প্রায়শ্চিত্ত করতে হবে। বীরভূমের যারা তৃণমূলের কর্মী বা সাধারণ মানুষকে একটা মেসেজ দিয়ে দিলেন যে না, anubrata র সঙ্গে ওই কেষ্টর সঙ্গে গরু পাচারকারী, কয়লা পাচারকারী, বালি পাচারকারী, মাটি পাচারকারী এবং ওই দুর্নীতির বাজের সঙ্গে আমার দূরত্ব রয়েছে, এই সংকেতটা, এই মেসেজটা উনি দিয়েছেন। যতই মেসেজ দেখ, ওনার অনুপ্রেরণা ছাড়া কিছু হয়নি আর হবেও না। আমরা তো জানি এই বাঘকে ছেড়ে দেওয়া যাবে না, লোকালয়ে বাঘকে অবিলম্বে ব্যাঘ্র ব্যাঘ্র সংগ্রহ প্রকল্প যেটা আছে, বাঘকে খাঁচায় বন্দি করে সুন্দরবনে চালান করতে হবে। এই বাঘকে জনগণের লোকালয়ে ছেড়ে রাখা যাবে না, সর্বনাশ হবে জনগণের। কিসের বাঘের সঙ্গে ওনাকে তুলনা করছে, বীরের সঙ্গে তুলনা করছে? যে বেশি মানুষ খুন করাতে পারবে তার মদতে, তার আশ্রয়ে, তার প্রশ্রয়ে তৃণমূলের গুন্ডা বাহিনীরা, তৃণমূলের দুষ্কৃতীরা একের পর এক ঘটনা ঘটিয়েছে বীরভূমের বীরভূমের মাটিতে। আর উনাকে বীর বলছে, বাঘ বলছে। বাঘকে জনগণ যেদিন সুযোগ পাবে, জনগণ সেদিন বাঘকে খাঁচায় বন্দি করে ওই ব্যাঘ্র সংগ্রহ ব্যাঘ্র বাঘ সংরক্ষণ প্রকল্পে নিয়ে গিয়ে দিয়ে আসবে। না, বিষয়টা কি জানেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া ওই কেষ্টমণ্ডল কেষ্টমণ্ডল হয়নি, বীরভূমের বেতাজ বাদশা হয়নি। ওনার হাত মাথায় ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যা কিছু কাজ করেছে। শুধু কি কেষ্ট, গোটা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া গাছের পাতা নড়ে না, সব কিছু উনার অনুপ্রেরণায় হয়েছে। যখনই কেউ জেলে গেছে, সিবিআই এর সিবিআই তাকে ডেকেছে বা ইডি ডেকেছে, তখন তিনি নিজেকে দূরত্বটা মেনটেন করেছেন, নিজের সাদা শাড়িতে দাগ লাগতে দেবেন না। কিন্তু অলরেডি আগে সাদা শাড়িতে দাগ লেগে গেছে। উনি উনার বদনাম ঘোচাতে পারবেন না।
এটা কি অস্বস্তি নাকি হচ্ছে পরিকল্পিত একটা দূরত্ব?
না, অস্বস্তি নয়, উনি গেলেন অথচ কেষ্টর কষ্ট লাঘব করার জন্য, এক নজর দেখার জন্য তার বাড়িতে পৌঁছালেন না।
হ্যাঁ।
তার মানেটা কি? উনি একটা সংকেত দিয়ে দিলেন, একটা পূর্বাভাস দিয়ে দিলেন যে উনি দূরত্ব বজায় রাখছেন ওনার সঙ্গে, কিন্তু দূরত্ব বজায় রেখে এখন কোনো লাভ হবে না। আপনার অনুপ্রেরণা ছাড়া anubrata মণ্ডল হয় কেষ্ট মণ্ডল হয়নি, পুরোপুরি আপনার অনুপ্রেরণা যা কিছু হয়েছে। মুখ্যমন্ত্রী এখন তার আদরের কেষ্ট থেকে দূরত্ব বজায় রাখতে চাইছেন।
দূরত্ব বজায় রাখার জন্য তিনি মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরত্ব সভা করলেন, অথচ একবারও তিনি গেলেন না। একবার বললেন, যখন তিনি প্রথম সিবিআই ইডির হাতে গ্রেপ্তার হলেন তখন বললেন যে তাকে বীরের সম্মান দিয়ে নিয়ে আসা হবে, তাকে বাঘের সম্মান দেওয়া হবে। আমরা তো জানি যে বাঘকে খালি রাখতে হয় না, মানে ছেড়ে রাখতে হয় না বাঘকে, বাঘকে ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প চলছে, সেখানে রাখার দরকার। এখন কি হিসেবে বাঘের আখ্যা দিয়েছিলেন আমার জানা নেই। আরে কেষ্টর কষ্ট লাঘব করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কেন গেলেন না সেটাও আমার জানা নেই, আর আমি অ্যাস্ট্রোলজার নেই, এই বিষয়ে আমি বলতে পারবো না। হ্যাঁ, শুধু একটা কথা নাকি পুলিশকে বোম মারা, বিরোধী দলের বিরোধী দলের লোকজনের উপরে বোম মারা, বন্দুক দিয়ে গুলি করা, মেরে ফেলা, মানে হেন অত্যাচার নেই আর হেন দুর্নীতি নেই যা কেষ্টর সঙ্গে জড়িত নয়। মানে সমার্থক দুর্নীতি আর কেষ্ট, অত্যাচার, ভ্রষ্টাচার, দুর্নীতি, তোলাবাজি, সমস্ত কিছু সমার্থক হচ্ছে কেষ্টর সঙ্গে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছিলেন উনি বলেছিলেন ওনার মাথায় অক্সিজেন কম যায়। অক্সিজেন কম যাওয়াতে দু হাজার বিশেষত অনেক দিন ধরে ওখানে অত্যাচার চলছে, কিন্তু অত্যাচারের মাত্রাটা তীব্র থেকে তীব্রতর হয়, তীব্রতম হয় দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন থেকে। একাধিক আমাদের বিজেপি কার্যকর্তা কর্মীকে খুন করে লটকিয়ে দিয়েছিল। অনেক অনেক অত্যাচার করেছে, অনেক অত্যাচার, মা বোনেদের সম্মান ভুলুণ্ঠিত করেছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। মানে এমন কোনো অত্যাচার নেই যে ওখানকার সাধারণ মানুষের উপরে সে করেনি, সে বিজেপি কার্যকর্তাই হোক বা সাধারণ মানুষই হোক। মুখ্যমন্ত্রীকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে উনি বলতেন উনার মাথায় অক্সিজেন কম যায়। অক্সিজেন কম যাওয়াতেই যদি এই পরিস্থিতি হয়, আর কয়েক হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, মাটি পাচার, অক্সিজেন কম যাওয়াতে যদি এগুলো করতে পারে, অক্সিজেন যদি ঠিকঠাক যেত আর অক্সিজেন যদি একটু বেশি যেত তাহলে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হতো।
ফিরে এসছেন তো একেবারে, আবার ফিরে এলেন জামিন পেয়ে।
হ্যাঁ, ফিরে এসেছে, শর্তাধীন জামিন পেয়েছে সুপ্রিম কোর্ট থেকে, শর্তাধীন জামিন। এখন বিষয়টা যেটা দেখার যে জনগণও তো এক সময় অত্যাচারিত হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারাও তো প্রতিরোধ করবার, প্রতিবাদ জানানোর চেষ্টা করবে জনগণ, নিজের সাংবিধানিক অধিকার নিজের বেঁচে থাকবার এবং এই অত্যাচার থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষের নিজস্ব অধিকার আছে, জনগণ সেটা বুঝে নেবে। আর শুধু বাড়ির টাকার কি কাটমানি? কাটমানি তো কালীঘাট থেকে, হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর টালির বাড়ি থেকে শুরু হয়েছে কাটমানি। পঁচাত্তর শতাংশ এখানে, পঁচিশ শতাংশ থাকে ওখানে, যে কালেকশন করে, যে কালেক্টর, পুরো cut money, cut money, half money, ছাড় মানি, ফুল মানি, গোটা রাজ্যে cut money, full money, half money, ছাড় মানিতে চলছে।
তৃণমূল পঞ্চায়েত থেকে তাড়া দিদি, প্রধানকে তাড়া করছে গ্রামবাসীরা।
হ্যাঁ, প্রধান জনগণ খেপে গেলে যা হয়, জনতা জনার্দন, ওই জনগণে তাকে প্রধানের চেয়ারে বসিয়েছে, জনগণের কাছে কাটমানি চাইছে, এত দুর্নীতি করেছে, যারা ঘর পাওয়ার যোগ্য গরিব মানুষ তাদেরকে বঞ্চিত করেছে, তার জন্য এটা করেছে। সন্দীপ ঘোষের নার্কো টেস্ট হলে বড় বড় রাঘব বোয়ালের নাম উঠে আসবে এবং এক নম্বর নামটা উঠে আসবে যিনি এই আরজিকরের তিলোত্তমার গণধর্ষণ এবং তার যে অকালে পৃথিবী থেকে চলে যাওয়া, তার ব্রুটালি মার্ডার এবং এই ঘটনাকে যিনি ধামাচাপা দিচ্ছেন, যিনি আড়াল করছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন, এক নম্বর নামটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নামটা উঠে আসবে। তার জন্য সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ তৎকালীন যিনি সুপার প্রাইস পোস্টিং তাকে দেওয়া হলো, তিনি নার্কো টেস্টে রাজি হতে চাইছেন না। কালীঘাট থেকে ইনস্ট্রাকশন গেছে যে কিছুতেই আপনি রাজি হবেন না, এক নম্বর নামটাই উঠে আসবে। আর অনেকের নাম আসবে, তৎকালীন C P Vineet Goyal prize posting হয়েছে, বিনীত গোয়েলের নাম আসবে, অভিষেক গুপ্তার নাম আসবে, অভিজিৎ মণ্ডলের নাম আসবে, ইন্দিরা মুখোপাধ্যায়ের নাম আসবে, এসপি দাস, ডক্টর এসপি দাসের নাম আসবে, আর অনেকের নাম আসবে। আমি এই মূল মূল নামগুলো বললাম।
তাই জন্যই কি আজকে হাজরা মোড়ে আপনারা
হ্যাঁ, অবশ্যই আমাদের এক দফা দাবি, এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মূল কালপ্রিট, মূল কালপ্রিট যিনি তথ্য প্রমাণ সমস্ত কিছু লোপাট করেছে, বিনীত গোয়েলের বিনীত গোয়েলের মাথায় ঘাড়ে দুটো মাথা ছিল না যে উনি, বিনীত গোয়েল তো মুখ্যমন্ত্রীকে আড়াল করবার জন্য তথা পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে আড়াল করবার জন্য বিনীত গোয়েল মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনে এবং নির্দেশে এই কাজগুলো করেছেন।
বা কিসের স্বার্থ ছিল বিনীত গোয়েলের?
তার জন্য তার জন্য আমরা বলতে চাই যে একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ধন্যবাদ।